এই পরাটা যদি খাইতে পারে তাহলেই সে হবে কর্মা, আর না খাইতে পারলেই হবে অকর্মা।
তোমাকে বালিশ এনে দিব? তোমাকে কি বালিশ এনে দিব? শুয়ে শুয়ে খাবা।
কর্মা হবে।
কি বলছি আমি? অকর্মা বলছি? তুমি কি অকর্মা নও? এই যে এদিক তাকাও, এদিক তাকাও, এদিকে তাকাও। তুমি কি অকর্মা নও? অকর্মা যদি তুমি না হতে চাও, তুমি যদি প্রমাণ দিতে চাও যে তুমি কর্মা, তাহলে এই যে পরাটাটা খায়ে দেখাও একা একা, আম্মুকে ছাড়াই। এই যে আম্মুকে ছাড়া, আম্মুকে ছাড়া, বুঝছো বুঝছো? হ্যাঁ, আচ্ছা নাও, দেখি কেমনে খায় দেখি।
এটা এটা খাবো।
মোবাইল রাখো, মোবাইল রাখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে কেবল পরাটা নিচ্ছে, এখন দেখা যাক সে পরাটাটা খাইতে পারে না না পারে। এই পরাটা যদি খাইতে পারে তাহলেই সে হবে কর্মা, আর না খাইতে পারলেই হবে অকর্মা। ঢেকি, তাই না? তাই না? হচ্ছে? কি দিয়ে খাচ্ছ?
হাড্ডি।
এই বাইরে সিঁড়িতে বসে বসে? ঘর নাই দুয়ার নাই,
ওগুলা তো তুমি বসতে দিচ্ছ না।
আমি বসতে দিচ্ছি না। কথাটা কি ক্যামেরার সামনে বলতে হইল? হ্যাঁ, তুমি কি বলবা যে না নাই, এখানে বসে খাইতেই মজা লাগে, আর সেইটা না বলে তুমি আমার গোমরটাকে ফাঁস করে দিতেছ? এই হইলো তোমার বুদ্ধি। হুম, তাড়াতাড়ি দেখি কেমন খেতে পারো। তোমাকে বালিশ এনে দিব?
না,
তোমাকে কি বালিশ এনে দিব? শুয়ে শুয়ে খাবা? খেতা এনে দেবো না কম্বল এনে দেবো সাথে? এ আবার কেমন বাচ্চা, খালি হাসে, খালি হাসে। হ্যাঁ, কে? এই কি নিয়ে ব্যস্ত আছো এত?
ব্যস্ত আছি। জানি না।
কি সমস্যা? কি
ওই কাম্বা,
কি সমস্যা বলো?
ওই কাম্বা এগুলা লিখে দিছে,
কি লিখে দিছে?
এই যে
বাংলা ইংলিশ লিখে দিছে?
বাংলা লিখে দিছে তো ঠিক আছে, কিন্তু এই যে এগুলা লিখে দিছে,
আগে বুঝাও আমাকে।
এগুলা এগুলা এগুলা।
ইংলিশ লিখে দিছে?
না,
ওগুলোই তো ইংলিশ।
এই যে এগুলা।
ও হ্যাঁ, বাংলা লিখে দিছে, তুমি এখন ইংলিশ লিখবা।
এগুলা লিখে দিছে, আমি বললাম না এগুলা লিখে দিতে।
ও এটা নিচের গুলো দেয়নি?
না, এটা লিখে দেয়নি।
এই মারিয়া,
আসো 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 আসো, আসো, কালকে কাছে ওই তো ওই এটা আগে দাও, এই পাও দাও আগে।
এখনই উল্টে যাচ্তাম।
নিয়ে খেলা করতে মজা লাগতেছে তাই না?
হ্যাঁ, গোসল করে দিও। এই যে জামা মাখছে।
আল্লাহ, কিভাবে যে কিভাবে হাতটাকে কাদা দিয়ে মেকআপের মতো করতেছে দেখছেন? এগুলো কোনো কথা? হুম, নানি নাতি দুইটাকেই বুঝছো।
আর ও দেখো মামা, আর ও দেখো, দেখ আমাদেরকে দেখতেছে।
আর এ হচ্ছে এদের কাহিনীগুলা দেখতেছে, পাহারা দিতেছে। হুম, পাহারাদার আমাদের এটা। দাও দাও। গ্রামে এসে এই যে কাজ করতেছে, অনেক কাজ হয়ে গেছে আমার বাচ্চা।
এই এক টান দে।
সবাই আমার বাচ্চাকে দোয়া করবেন যেন এরকম কাজ করতে পারে, আর আমি বসে বসে খাবো। এই মেয়ে বুঝছো?
এখন একটু কাজ করে নি, কালকে থেকে তো স্কুল হবে।
তাই।